গাড়ি টু করা হয়, তাহলে ডিসি যদি না থাকে এই ব্যর্থতা কার?
ট্যাক্স বৃদ্ধি মানে সেইটা হলো যেই জায়গায় ষোলো হাজার জায়গায় আগে ট্যাক্স ছিল সেইটাকে এখানে তিরিশ হাজার টাকা, অর্থাৎ দ্বিগুণ করা হয়েছে।
ইনশাল্লাহ আমরা সাকসেস হবই হবো ইনশাল্লাহ।
বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের উদ্যোগে চট্টগ্রামে অনুষ্ঠিত হল বিভাগীয় সমাবেশ। আট দফা দাবি আদায়ের লক্ষ্যে পরিবহন খাতের নেতাকর্মীরা এদিন জড়ো হন নগরীর হোটেল সৈকতে।
এবং মালিকেরা চোদ্দ।
সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি কাফিল উদ্দিন আহমেদ। এই সময় আরও বক্তব্য রাখেন কার্যকরী সভাপতি এম এ বাতেন, সহ-সভাপতি একরামুল করিম ও কাফিল উদ্দিন। শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে অংশ নেন ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম বক্স দুদু এবং সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান। সমাবেশে সভাপতিত্ব করেন আহ্বায়ক বৃহত্তর চট্টগ্রাম গণ ও পণ্য পরিবহন মালিক ফেডারেশন ও সহ-সভাপতি বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি মশিদুল আলম কাদেরী।
শুভেচ্ছা বক্তব্য রাখবেন অতীব গুরুত্বপূর্ণ।
সমাবেশ থেকে তুলে ধরা হয় পরিবহন মালিক ও শ্রমিকদের আট দফা যৌক্তিক দাবি। নেতারা বলেন, এইসব দাবি পূরণ না হলে পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করার কথাও ভাবা হচ্ছে।
ওনারা আমাদেরকে শান্ত করার জন্য দাবি দু একটাকে মানার আশ্বস্ত করে আমাদেরকে ধর্মঘট প্রত্যাহার করার জন্য আবেদন করেছিল। আমরা সেই আবেদনে সাড়া না দিয়ে আমরা আমাদের সিদ্ধান্তে অটল। আগামী এগারোই অগস্ট রোজ মঙ্গলবার বিকেলের মধ্যে যদি দাবি মেনে না নেওয়া হয়, বারোই অগস্ট ভোর ছয়টা হতে পনেরোই অগস্ট শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত সারা দেশব্যাপী পরিবহন, সকল প্রকার পরিবহন বন্ধ রেখে সারা দেশের পরিবহন মালিক এবং শ্রমিকরা এই বাহাত্তর ঘন্টার ধর্মঘট পালন করবে।
দুই হাজার আঠারো আইনে কালো আইনের বিরুদ্ধে যে আমরা ধর্মঘটের জন্য একত্রিত হয়েছি, এটার বিরুদ্ধে একটা চক্র আমাদের বিরুদ্ধে বিভিন্ন কথা, বিভিন্ন প্রচার প্রচারণা চালাইতেছে। আমরা এটা এই কালো হাত ভেঙে দেওয়ার জন্য আমরা অ্যাক্টিভ আছি।
আগামী বারো তারিখ দিয়ে আমাদের সারা দেশে যে ধর্ম পরিবহন ধর্মঘট, আমরা মাঝিঘাট ট্রাক মালিক সমিতির পক্ষ থেকে সর্বান্তক এই চেষ্টা ধর্মঘট সফল করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ, এবং সর্বাত্মক আমরা প্রস্তুতি নিয়ে থাকব।
বাংলাদেশের সড়ক পরিবহন খাতের সংকট সমাধানে মালিক শ্রমিক এক কণ্ঠে কথা বলছে। এই সমাবেশ তারই প্রতিফলন।
লক্ষ্য দেন, আমাদের সিটি এখন মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন আমাদের যারা মালিকরা আছেন।
বিদিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।